আজ আমরা বিলে চলে আসছি ছোট মাছ ধরার জন্য। আজকে একটা মজাদার ভিডিও হতে চলেছে। বাংলাদেশে নাকি ইলিশ মাছের সংকট, তো আজকে আপনাদেরকে আমি ইলিশ মাছ ধরে দেখাবো, আমাদের দেশের ইলিশ মাছ। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। আমরা সর্বপ্রথম জালগুলো এইভাবে ফাঁকা জমিতে বিছায়া দেব, তারপরে আরও পর্যায়ক্রমে কার্যক্রম করব, আপনারা দেখতে থাকুন। আমাদের প্রথম স্টেপের কাজ সম্পূর্ণ, আমরা জালগুলো পানির ভিতর বিছায়া দিছি। এখন আমরা মাছদেরকে দৌড়ানি দেব। এখন আমরা মাছ ধরবো, দেখা যাক কীরকম মাছ আটকে গেছে আমাদের জালে।
আমাদের দেশের ইলিশ।
আমাদের দেশের বাংলা ইলিশ দিলে মাঝে মাঝে এই দেখতে পাচ্ছেন আমাদের দেশের বাংলা ইলিশ। এই যে এখানে আরো একটা আছে, মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। এই যে আরো একটা, আমাদের দেশের বাংলা ইলিশ সাইজে একটু ছোট, স্বাদে কিন্তু কম নয়।
চারটে চারটে।
তিনটে দি চারটে তোলে না জালখান তোলে। দেখতে পাচ্ছেন বাংলা ইলিশ কি পরিমাণে আটকে গেছে আমাদের জালে, এখানে চারটা।
যার কারণে ভালো ভালো আর।
দেখছিস তুই কই বলে এটা মাছ আসবে না, এটাও ভালোই বাজবে। ওখানে মনে হয় আরো ভালো করে ইয়া করলে।
ও তো জাল থাও উপরে থাবো না, কারণ নিচে গোর বসে আমার যেগুলো মনে কর ভাসানি মাছ ছিল বাঁচলো না, সেন্টিমিটার টেঙাটুকুলো বাঁচলো।
এই জায়গায় দুটা। আমরা আরো যখন ছোট ছিলাম তখন আরো প্রচুর মাছ ছিল এই জায়গায়, কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা বড় বড় ইটের ভাটা, এই ইটের ভাটাগুলোর জন্য আমাদের এই প্রাকৃতিক সম্পদগুলো নষ্ট হয়ে গিয়েছে। তারা মাটি কেটে কেটে জমিনগুলো শেষ করে দিছে, এখন আর আগের মতো মাছ হয় না। তারপরেও মোটামুটি এখনো আছে। এই মাছগুলো অনেক সুস্বাদু হয়, এগুলো প্রাকৃতিকভাবেই হয়। আপনারা দেখতে পাচ্ছেন এক জায়গায় কতগুলো মাছ বাঁচছে। আরো দিনের বেলায় আসলে আরো ভালো মাছ পাওয়া যেত। এর লাস্টে একটা উড়া উড়া আপনারা দেখতে পাচ্ছেন জালের একদম শেষ সীমানাতেও দুটা বাজছে, একদম বাংলার ইলিশ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আটকে গেছে। এখন জালটা আবার গোছানো হচ্ছে, আবার একটা ফাঁকা জমিতে আমরা জালটা বসাবো, বসানোর পর আবার সেম প্রসেসে আবার মাছদেরকে দৌড়ানি দেবো। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আমাদের গ্রাম বাংলার ছেলেদের আনন্দগুলো আসলে কোন জায়গায়, আমরা কিসের ভিতরে আনন্দ খুঁজে পাই। আমরা এরকম মাছ মারা, ধান গাড়া এবং সকল ধরনের কাজ কাম এবং পড়াশোনা সব কিছু মিলেমিশে আমাদের জীবন, আমরা সব কিছুই করতে পারি। এখন আপনাদেরকে দেখাবো যে আমরা কতগুলো মাছ পাইছি। এই দেখেন, প্রায় তিন ভাগের এক ভাগ হবে, মানে বালতিটা তিন ভাগের এক ভাগ মাছ পাইছি, যা অনেক, হয়তো বা সামনাসামনি দেখলে বুঝতে পারতেন অনেকগুলো মাছ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।